আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করি প্রত্যেকেই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের সবার দোয়ায় অনেক অনেক ভালো আছি। সো ফাইনালি আজকে আপনাদের সামনে কিছু অফারের লাইভ কীভাবে জয়েন করবেন সেই প্রসেসটা দেখাবো। কিছুক্ষণ আগে আমরা কিন্তু প্রায় অনেকগুলান নন রেফারেল, রেফারেল সব এয়ারড্রপই কিন্তু শেয়ার করছি। আর বিগত দিনে কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে অনলাইন আর্নিংয়ের সকল ধরনের ট্রিপসের ভিডিও কিন্তু আমরা অলরেডি আমাদের ইউটিউব চ্যানেলে এবং টেলিগ্রাম চ্যানেলে কিন্তু মূলত লিঙ্ক প্রোভাইড করে থাকি। এখন বিষয়টা হইতেছে কি, আমি কিছুক্ষণ আগে থেকে অনেকগুলো অফার শেয়ার করছি, যেমন এই যে হোয়াইট লিস্ট, আপনারা অনেকেই জানেন না হোয়াইট লিস্টে কীভাবে পার্টিসিপেট করতে হয়। এখন আমি কিন্তু এখানে স্পষ্টভাবে বলে দিই যে পোস্টটা আমি করি সেই পোস্টে কিন্তু আমি বলে দিই click to join white list, complete the survey, done. So এইভাবে কিন্তু আমি পোস্ট ডে বাই ডে করে দিই। এখন এখানে আপনাকে ক্লিক বললে কি করতে হবে, এই লিঙ্কটাতে ক্লিক করে দিতে হবে। লিঙ্কটাতে ক্লিক করে দেওয়ার পর জয়েন হোয়াইট লিস্ট, মানে ওখানে একটা জয়েন হোয়াইট লিস্ট নামে বাটন পাইবেন, ওইটাতে ক্লিক করে দেওয়ার পর বাদ বাকি ডিটেলস নিচে বিস্তারিত ভয়েস আছে। এবং এখান থেকে দেখেন কিছু এয়ারড্রপ আমি শেয়ার করি, যেগুলোর শর্ট ভিডিও কিন্তু আমরা টেলিগ্রাম চ্যানেলে দিই। আর অবশ্যই আপনারা যারা নতুন আছেন ইউটিউবটাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা বাজায় রাখবেন এবং ভিডিও ডিসক্রিপশান বক্সটা চেক করে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে পিন করে নেবেন, কারণ আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে প্রতিদিন আর্নিং রিলেটেড সমস্ত ফ্রি ইনকাম সাইট সবার আগে প্রোভাইড করে থাকি এবং এখান থেকে কিন্তু ইউজাররা আর্নিং করে সেটা পেমেন্ট প্রুফও কিন্তু আমাদের মাঝে শেয়ার করে। সো স্ক্রিনে কিন্তু অনেক অনেক পেমেন্ট প্রুফ দেখতে পাচ্ছেন। আর আমি নর্মালি অনেক পেমেন্ট প্রুফ একসঙ্গে শো করি না, কারণ সিম্পল একটা পেমেন্ট প্রুফ দেখাইলে আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে আসলে বিস্তারিত আরও বেশি বেশি পেমেন্ট প্রুফ দেখতে পারবেন। এখন যদি A to Z payment প্রুফটা আমি শেয়ার করি তাইলে হয়তো বা আমাকে ইউটিউব আমার ভিডিওটা কমিউনিটি গাইডলাইন দিয়ে আর কি উড়াই দিবে। দেখেন এখান থেকে ইউএক্স লিঙ্কের একটা অফার থেকে কিন্তু অলমোস্ট $6, এবং অফারটা কিন্তু আমি কবে শেয়ার করছিলাম, ফার্স্ট যেদিন পোস্ট করছি সেটা হচ্ছে জুলাই 11 তারিখ। সো এই অফারটাতে যারা এখন কাজ করছে, আমার এই পোস্টে দেওয়া ডিটেলস এবং সমস্ত আপডেট এবং কিভাবে কাজ করতে হবে এই ভিডিওটা দিয়ে করছে, তারা কিন্তু অলরেডি 10 থেকে $15ও আর্নিং করছে। আর আনলিমিটেড যারা কোপাইছে তাদের তো আর কথাই নাই। এখন বিষয়টা হইতেছে কি, আমি যখন ফর্মের এয়ারড্রপগুলো শেয়ার করি, এই দেখেন ফর্ম লিঙ্ক হেয়ার, এই যে এখান থেকে একটা লিঙ্ক অ্যাড করে দেওয়া আছে। সিম্পল একটা বুঝাইলেই আপনারা সবগুলো নিতে পারবেন, কারণ আমাদের ক্রিপ্টো রিলেটেড এয়ারড্রপ হান্টারের সকল প্রসেসটা একই ধরনের, জাস্ট প্রজেক্টের নাম আলাদা, টোকেনের নাম আলাদা, একটু দুই চারটা টাস্ক বেশি থাকে। এই দেখেন এরকম যখন ফর্ম লিঙ্কটা থাকবে ওপেন করে দিবেন। ওপেন করে দেওয়ার পর এখান থেকে একটু নিচে দেখতে পারবেন, এই যে এখান থেকে প্রমোশন পিরিয়ড মানে ইভেন্টটা চালু হয়েছে আর ইন্ড হবে হচ্ছে আপনাদের 21 তারিখে, মানে 2 দিন আছে। এবং এখান থেকে আপনারা কিভাবে পার্টিসিপেট করবেন সেটারও কিন্তু স্টেপ বাই স্টেপ বলে দেওয়া আছে এবং তাদের পার্টিসিপেটের রুলস কিন্তু তারা স্পষ্ট বলে দিচ্ছে। চাইলে এখান থেকে আপনারা এই যে থ্রি বারে ক্লিক করে এখানে ট্রান্সলেশন করে বাংলা করে নিতে পারবেন। এখন দেখেন সিম্পল প্রসেস, এখান থেকে তারা বলেই দিছে তাদের বিটগেট যে টুইটার প্রোফাইল আছে সেখানে ফলো দিতে হবে এবং এইটাতে দেন এই যে এই হ্যাশট্যাগটা ইউজ করে তাদের টুইটারে একটা কমেন্টস রিপোস্ট করে দিতে হবে।
আপনাদের বিটগেট এক্সচেঞ্জার না থাকলে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে আসবেন। দেখেন আমি আরেকটা জিনিস বুঝাই দিই, যে কোনো জিনিস কোনো বিষয় আপনি খুঁজে পাইলেন না, সেই বিষয়টাই যে এই থ্রি বারে আসবেন, থ্রি বারে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর সার্চ আসবে, জাস্ট ওই বিষয়টার নাম লিখে এখানে সার্চ করবেন। যদি আমরা পোস্ট বা কোনো আপডেট দিয়ে থাকি ডিরেক্টলি চলে আসবে। এখন ওইটা আসার পর এখন যেটা বুঝাইতেছিলাম, এখন এই টাস্কগুলো কমপ্লিট করলেন, একটু নিচে স্ক্রল করবেন, what's your Bitget UID, same process normally সব ফর্মেই এরকম থাকে। বিটগেটের ইউআইডি, এক্সচেঞ্জারের ইউআইডিটা কি দিয়ে দিবেন। দেন আপনি যে টুইটার অ্যাকাউন্টে তাদের পোস্টে লাইক কমেন্ট রিটুইট এবং তিনটা ফ্রেন্ডকে ট্যাগ করে এবং হ্যাশট্যাগটা ইউজ করে পোস্ট করছেন সেই টুইটারের ইউজার নেম। দেন যে তিনটা ফ্রেন্ডকে ট্যাগ করে এবং হ্যাশট্যাগটা ইউজ করে যে পোস্টের কুইট টুইট করছেন সেই পোস্টের লিঙ্ক এখানে দিতে হবে এবং সেটা কই পাবেন, আপনাদের টুইটার প্রোফাইলে যাইবেন, ওখান থেকে দেখতেই পারবেন। দেন শেয়ার আইকনে ক্লিক করে জাস্ট দিয়ে সাবমিটে ক্লিক করবেন, কাজ ওকে। জাস্ট এখান থেকে ইন্ড হয়ে গেলে এখান থেকে কিন্তু এইসব অফারে কিন্তু নর্মালি আপনার সবাই যে অ্যাকাউন্ট ক্রিয়েট করলাম আর সাইন আপ করলাম আর এখানে সাবমিট দিয়ে দিলাম, পেমেন্ট পাই গেলাম 18, 20, 80, 98 ডলার, এমন না। এখান থেকে কিন্তু আপনাদেরকে কোয়ালিফাইড 800 ইউজারকে তারা ভেরিফাইড করে পেমেন্টটা করবে। আশা করি বুঝাইতে পারছি। দেন উপরেও স্ক্রল করে যদি আমি দেখাই একটু উপরে দেখেন সেম প্রসেসে আরেকটা অফার এখানে দেওয়া হয়েছে ফর্মেরই, এখানে কিন্তু $80,000 রিওয়ার্ড পুল, একদম বাই ফ্রিতে $80,000 মানে বোঝেন। তো এখন দেখেন এটা কিন্তু কোনো প্রকার রেফারেল নেই, জাস্ট সেম কাজ, এই যে এয়ারড্রপ এই লিঙ্কের উপরে ফর্মের উপরে ক্লিক করে দেবেন। দেন ফর্মের উপরে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে কিন্তু তাদের পার্টিসিপেটের রুলস কিন্তু তারা এই যে এখানে বলেই দিছে, ঠিক আছে। তাদের টুইটার, টেলিগ্রাম এবং 5টা ফ্রেন্ডকে ট্যাগ করে এ পোস্ট করতে হবে, টেলিগ্রামে এইসব গ্রুপগুলোকে জয়েন করতে হবে, মানে এক কথায় সোশ্যাল টাস্ক, একে অপরকে ফলো করা, ব্যাক করা, এটাই। দেন নিচে স্ক্রল করে আপনাদের একটা ইমেইল দিবেন এবং ট্রাস্ট ওয়ালেট থেকে বিএনবি অ্যাড্রেস এবং যে টুইটার অ্যাকাউন্ট এখানে কাজ করছেন সেটার ইউজার নেম এবং যে তিনটা ফ্রেন্ডকে ট্যাগ করে রিটুইট কুইট টুইট করছেন সেটার link, then Telegram user name, then যদি আপনাদের ইউটিউব থাকে বা নর্মালি আপনাদের ইউটিউবের ইউজার নেমটা এখানে বা প্রোফাইল লিঙ্কটা দিয়ে দিবেন এখানে HTTP বাদে, তার সাবমিট করে দিলেন, কাজ ওকে, এটা কমপ্লিট, 1 মিনিটের কাজ। এখন সমস্ত ফর্ম কিন্তু এরকমই হয়। আর এখানে দেখেন টোটাল একটা রিওয়ার্ড পুল 70,000 প্লাস 69,000-এর একটা অফার এখানে অনগোয়িং আছে, দুইটা এয়ারড্রপ $36। সো ইভেন্টটা কিন্তু ইন্ড হইবে খুব তাড়াতাড়ি, বিস্তারিত পোস্টে কিন্তু ডিটেলস বলা আছে, জাস্ট লিঙ্কে ক্লিক করবেন, তিনটা টাস্ক পাবেন, কমপ্লিট করে নেবেন। এবং প্রতিনিয়ত অনলাইন ইনকামের যে সকল সাইট বা টিপস অ্যান্ড ট্রিক্স বলেন সবার আগে কিন্তু আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে প্রোভাইড করা হয়। সো দেরি না করে ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, দ্রুত জয়েন করে নেবেন। আর এই কোয়ালিটির অফারগুলো এবং নর্মালি মনে রাখবেন প্রত্যেকটা অফারে একইভাবে জয়েন করতে হয়, জাস্ট প্রজেক্টের নাম এবং টাইটেল আলাদা হয়। সো আশা করি বিষয়টা বুঝাইতে পারছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। টাটা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।